আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, ইতিমধ্যে আপনারা সকলেই অবগত আছেন যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন প্রকাশিত হয়েছে। তো আজকে মূলত বিজ্ঞান বিষয়ের যে মানবন্টন, সেই মানবন্টনটি নিয়ে আলোচনা করব ষষ্ঠ থেকে একেবারে নবম শ্রেণী পর্যন্ত। তো ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত বিজ্ঞান বিষয়ের মানবন্টন প্রায় একই রকমই, একটু এদিক সেদিক হয়। তো এখানে মূলত অষ্টম শ্রেণীর মানবন্টনটা আমি একটু দেখাচ্ছি। তো অষ্টম শ্রেণীতে যেভাবে মানবন্টনটা হবে, নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে টোটাল পঁচিশটা। তো ওই পঁচিশটা নৈর্ব্যক্তিক প্রশ্নকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। পনেরোটা হচ্ছে বহু নির্বাচনী এবং এক কথায় হচ্ছে দশটা। তার মানে নৈর্ব্যক্তিক হচ্ছে পনেরো পঁচিশটা, পঁচিশটাকে দুই ভাগে ভাগ করছে, একটা হচ্ছে বহু নির্বাচনী আর একটা হচ্ছে এক কথায় উত্তর। বহু নির্বাচনী পনেরোটা এবং এক কথায় উত্তর হচ্ছে দশটা, এই টোটাল হচ্ছে পঁচিশটা। এবং পঁচিশটা প্রশ্নের প্রত্যেকটার মান কিন্তু এক করে এবং পঁচিশটার জন্য নম্বর থাকবে পঁচিশ। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটা। দশটা প্রশ্নের কিন্তু আনসার করতে হবে, কোনো অপশনাল থাকবে না, অল্টারনেটিভ থাকবে না। দশটা প্রশ্নের জন্য প্রত্যেকটার মান হবে দুই করে এবং দশটার জন্য হবে দশ দুগুণে বিশ। এরপর রচনামূলক প্রশ্ন থাকবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, অর্থাৎ কোনো ধরনের উদ্দীপক থাকবে না। এই দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন থাকবে পাঁচটি, পাঁচটা থেকে আনসার করতে হবে তিনটির এবং প্রত্যেকটার মান থাকবে পাঁচ করে এবং তিনটার জন্য তিন পাঁচে পনেরো মার্ক। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ উদ্দীপক থাকবে। আগে আমরা যেটা সৃজনশীল পরীক্ষা দিতাম সেটা দৃশ্যপট নির্ভর। সাতটা প্রশ্ন থাকবে, সাতটা প্রশ্ন থেকে পাঁচটা প্রশ্নের আনসার করতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে আট করে। পাঁচটার জন্য কত থাকবে? পাঁচ আটে চল্লিশ। এই টোটাল হান্ড্রেড মার্কের পরীক্ষা হবে। তাহলে এই ধরনের মান বন্টন আপনার কেমন লেগেছে সেটাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।